রাশিফল ভিডিওগুলো আসলে একটা জার্নি। আমি জুনে কি হয়েছে, জুলাইয়ে কি হয়েছে, এরপর অগস্টে কি হবে, এরপরে সেপ্টেম্বর, অক্টোবর, এটা আমরা একসাথে চলছি আসলে, একই সাথে আমরা হাতে হাত ধরে অ্যাস্ট্রোলজির মাধ্যমে আমরা আসলে একটা বেটার লাইফের জন্য এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। অ্যান্ড আমি আগেও বলেছি, ছেলে ভুলানো ছড়া তো আমি বলতে পারি না, সামার Astrology আসলে স্ট্রেট কাট Astrology, যেখানে কোন দিকে যাবেন আর কোন দিক অ্যাভয়েড করবেন এটা আমি বলার চেষ্টা করি। But I have a complain, almost ninety percent আপনারা যারা আমার ভিডিও দেখছেন আপনারা লাইকও করেন না, সাবস্ক্রাইবও করেন না, এটা তো ঠিক হচ্ছে না। তো এখন আগামী মাসে, এই অগস্ট মাসে উপরওয়ালা আমাদের জন্য কি রেখেছেন সেটা নিয়ে শুরু করছি অগস্ট মাসের রাশিফল। এবং শুরু হওয়ার আগে সাবস্ক্রাইব করুন, লাইক করুন। লিব্রা পিপল, আমাদের তুলা লগ্ন তুলা রাশির ভাই বোনেরা কেমন আছেন? একটা গান আছে না আমাদের বাংলা, I think সিনেমার গান, যে শত জনমের স্বপ্ন তুমি আমার জীবনে এলে। অগস্ট মাসে আপনাদের যেই ভাগ্য এবং আপনারা যে লাক পাবেন, এটা হচ্ছে শত জনমের স্বপ্ন। একটা ইনক্রেডিবল প্লেসমেন্ট আপনাদের জন্য অগস্ট মাসে অপেক্ষা করছে। নবম ঘর অ্যাস্ট্রোলজিতে আমরা এটাকে বলি আমাদের ভাগ্যের ঘর, যেখান থেকে আমরা ভাগ্য দেখি, সৌভাগ্য দেখি, আমাদের ডিপ ফিলসফি দেখি, অথবা আমরা ভালো মানুষ হিসেবে কত দূরে যেতে পারবো সেগুলো আমরা নবম ঘর থেকে দেখি। অন্যান্য বাকি এগারোটা ঘর যদি কারোর একদম ডিজাস্টারাসও হয়, কিন্তু নবম ঘর যদি চার্টে ভালো হয় আপনাকে কেউ আটকাতে পারবে না। আর এই অগস্ট মাসে নবম ঘরে তো আপনি বৃহস্পতি নিয়ে বসেই আছেন, সেই মে মাস থেকে আপনার নবম ঘরে বৃহস্পতি আছে, এবং এই অগস্ট মাসের প্রথম তিন সপ্তাহ নবম ঘরে শুক্র আসবে। বৃহস্পতি এবং শুক্র দুইটা হচ্ছে সবচেয়ে সবচেয়ে পজিটিভ বা বেনিফিক বা শুভ গ্রহ। সেই দুইটা যখন আপনার সৌভাগ্যের ঘরে আসে, আপনাকে এখন কে আটকাবে? কে আপনাকে এখন স্টপ করতে পারবে? যেই কাজ ধরবেন, যেদিকে যাবেন, ভাগ্যের সহায়তা পাবেন। You'll you'll have luck, luck on your side. এখন এই বৃহস্পতি এবং শুক্রের যেই কনজাংশনটা, এরা যখন একসাথে আসে, এটা সবসময় না এটা পজিটিভ কাজ করে না, কারণ এরা আর্চ এনিমি, এটা একটা আরেকটা শত্রু গ্রহ। কিন্তু নবম ঘরে এটা এটা হচ্ছে একটা ভাগ্য এবং একটা বেনিফিক ঘর। এখানে দুইটা গ্রহ থেকেই আপনি সৃষ্টিকর্তার মাধ্যমে আপনি একটা বেনিফিক ইনফ্লুয়েন্স পাবেন। ইনক্রেডিবল, ইনক্রেডিবল টাইম, মানে আপনি নিজেও চিন্তা করতে পারছেন না। আপনি বলতে পারেন যে ভাই মাত্র তিন সপ্তাহ, এখন তো অগস্ট মাসের বাইশ তারিখে তো শুক্র মুভ করে যাবে, দশম ঘরে চলে যাবে, তো কি হইলো?
এই তিন সপ্তাহে আপনি মানে কেল্লাফতে করে দিবেন, ট্রাস্ট মি। যেসব কাজ আটকে আছে, যেখানে প্রবলেম ফেস করছেন, আপনার মনে হচ্ছে যে ওখানে আগাচ্ছে না, এটা এখন ধরার দরকার, এখানে একটু এফোর্ট দিতে হবে, সেখানে এখন টাইম। এই যে ভিডিও দেখছেন, সাথে সাথে ঝাঁপ দিয়ে পড়েন, সাথে সাথে রাস্তায় নেমে পড়েন, যেই কাজ ধরবেন এখন সেখানে এখন লাক পাবেন। অ্যাডিশন টু that, টাকা পয়সার কথা যদি বলি, আপনাদের তো এগারোতম ঘরে কেতু বসে আছে। এগারোতম ঘরে কেতু আসলে একটা খুবই জটিল প্লেসমেন্ট। এটা টাকা দেয় আবার দেয় না, টাকাটা আসে কিন্তু মনে হয় যেন আসলো না। ধরেন আপনি একটা আইফোন কিনতে চাচ্ছিলেন, এগারোতম ঘরের কেতু আইফোনটা আপনাকে দিয়েও দিবে, কিন্তু আইফোন কেনার পরপরই আপনার আর ওইটা ইউজও করতে ইচ্ছা করবে না। এরকম একটা প্লেসমেন্ট হচ্ছে এগারোতম ঘরের কেতু। প্লাস এগারোতম ঘর হচ্ছে আমাদের বন্ধু বান্ধব, নেটওয়ার্ক সার্কেল। তো কেতু এগারোতম ঘরে এগুলো থেকে আমাদেরকে সেপারেট করেন। আপনারা তো লিব্রা পিপল, তুলা লোকজন, আপনারা তো লাইফ কাটান বন্ধু বান্ধব নিয়ে, সেটাই তো আপনাদের জীবন। তো এটা আসলে আপনাদের জন্য একটা খুবই প্যারাডক্সিক্যাল একটা উভয় সংকট টাইপ সিচুয়েশন, যে সারা জীবন যা করছে এখন এটা করতে পারছি না। কিন্তু এই মাসে এগারোতম ঘরে, এগারোতম ঘরের লর্ড সূর্য সে নিজে এসছে। তো সূর্য এসে এই অগস্ট মাসের মাঝামাঝি থেকে সেপ্টেম্বরের মাঝামাঝি পর্যন্ত এই এক মাস সময়টা ওই যে প্রবলেমগুলো আপনি ফেস করছিলেন কেতুর মাধ্যমে, সেগুলোকে অনেক ক্ষেত্রে এটা এখন প্যাসিফাই করবে, অনেক ক্ষেত্রে এটাকে কমাবে। কিন্তু আপনাদেরকে একটা টেকনিক বলি, একটা ট্রিক বলি, কিভাবে কেতু এবং সূর্য, এটা এগেন এটা একটা কমপ্লেক্স একটা কনজাংশন, এটা কিভাবে হ্যান্ডেল করবেন। আপনার নেটওয়ার্ক সার্কেল, বন্ধু বান্ধব, যাদের কাছ থেকে আপনি হেল্প চান, ও টাকা পয়সা, আমরা কাজ করি কেন? টাকা পয়সার জন্য করি, তাই না? সো এগুলা পিছনে এখন দৌড়ানো বন্ধ করেন। আপনাকে এখন একটু সাধু সন্ত টাইপ বিহেভিয়ারের দিকে যেতে হবে। আপনি যত টাকার পিছনে দৌড়াবেন, টাকা তত আপনার থেকে দূরে যাবে। যত আপনি নেটওয়ার্কের পিছনে দৌড়াবেন, নেটওয়ার্ক আপনার থেকে দূরে যাবে। আপনাকে যেটা চিন্তা করতে হবে কি যে না, আমি ছেড়ে দিচ্ছি। ধরেন একটা ব্যবসার কাজ, তো আপনি টেন্ডার হয়তো জমা দিচ্ছেন, কিন্তু আপনি এখন এমন আপনার অ্যাটিটিউডটা হতে হবে কি যে দিছি জমা, আমি আমার সবচেয়ে লোয়েস্ট রেট যেটা পারছি আমি জমা দিছি, এখন মানে আমি যদি কাজ পাইলে পাইলাম, তো না পাইলাম। আপনি এখন জমা দেওয়ার পরে রাত্রেবেলা ওই অফিসের বিভিন্ন লোকজনের সাথে যেটা লিব্রা, যেটা আপনি করবেন যে চলেন ভাই একটু ক্লাবে বসি আর কি, এগুলো বন্ধ করেন, এগুলো দরকার নেই এখন। আপনি ছেড়ে দেন, আপনার নিজের যতটুকু করার আপনি করেন, রেস্ট জাস্ট লিভ। আপনারা অনেকে আছেন সোশ্যাল মিডিয়াতে ব্যবসা করেন, সোশ্যাল মিডিয়াতে হয়তো অনেকে সোশ্যাল মিডিয়াতে চ্যানেল চালান আপনারা, তো অনেকে পাবলিসাইজ করার চেষ্টা করেন, অনেক শেয়ার করেন, অনেকে বলেন আমার ভিডিও দেখো, অথবা আপনি একটা প্রোডাক্ট সেল করেন, আপনি এটা মার্কেটিং করেন। Cut down on marketing. আপনি প্রোডাক্টটা জাস্ট মানে হয় না যে আল্লাহর ওয়াস্তে ছেড়ে দেন আর কি, মানে যা হইলো হলো, মানে আপনি এখন সৃষ্টিকর্তা ভগবান আল্লাহ, আপনি যেটা চিন্তা যেটা যাকে মানেন, আপনি এভাবে আপনি এখন ছেড়ে দেন। এবং এখান থেকে যে কিছু পাবেন, হয়তো কিছু আপনি এভাবে চিন্তা করেন যে আমি একটা প্রোডাক্ট আনছি, এটা আমার এখন এই এই ধরেন কোনো আপু ব্যবসা করেন, আপনি ব্যাগ বেচেন, তা এখন আপনার কাছে দুশোটা ব্যাগের লট আছে, আপনি এভাবে নেন যে দুশোটা ব্যাগ যদি আমার সেল নাও হয় it's okay, তখন দেখবেন ব্যাগ সেল হওয়া শুরু করবে। কারণ ওই কেতু এবং সূর্য, আপনি সূর্য হচ্ছে আমাদের ইগো, তো এগারোতম ঘরে যখন সূর্য আসে আপনাকে একটা ইগো দেয়, আপনার মনে হবে কি দুইশোটা ব্যাগ এখনই বেচে ফেলতে হবে, যত মানুষটা চিনি এখনই খুঁজে বের করবো, এক্ষুনি বেচবো, আপনি খুবই অ্যাগ্রেসিভ বিহেভ করবেন। অথবা আপনি ব্যবসাতে আছেন, ওই যে টেন্ডারের ব্যাপারটা বললাম যে এখনই পাঁচজন লোককে খুঁজে বের করি, এখনই তাদেরকে ধরি, এখনই কাজটা নামানোর চেষ্টা করি। Don't do that. আপনি যতটা ব্যাকসিট নেবেন, যতটা রিক্লুসিভ হবেন, তত আপনার এই টাকা পয়সা, ভাগ্য, লাক এগুলো সহায়তা পাবেন। আর ভাগ্য তো আছে, নবম ঘরে তো যেই ভাগ্য নিয়ে আপনি বসে আছেন, এরকম ভাগ্য থাকলে তো বাসায় ঘুমায় থাকলেও কাজ হবে। একটা ব্যাপারে আমি আপনাদের একটু সাবধান করব, সেটা হচ্ছে আপনাদের রিলেশনশিপস। এটা নিয়ে আমি আমার রেট্রোগ্রেড শনি ভিডিও এবং বক্রী শনি ভিডিওতেও বলেছি, আপনারা চাইলে দেখতে পারেন। একটু পুরানো প্রেমের সাথে একটু সমস্যা হতে পারে এবং এটা একটা চলমান প্রক্রিয়া। হ্যাঁ, ভাগ্য এখন আছে আপনার সাথে, হয়তো এখন এটা ফেস করবেন না, কিন্তু পাস্ট লাভার, আপনি যদি ম্যারিড হন তাহলে তো ডেফিনেটলি আপনি পাস্ট লাভারের সাথে কেন কথা বলবেন, অথবা আপনি যদি একটা রিলেশনশিপে থাকেন don't, you should not do that. But হয় আপনি যদি সিঙ্গেল হন, পাস্ট লাভারের সাথে না এখন কমিউনিকেট করা অথবা যোগাযোগ করার সময় না, এখান থেকে সমস্যা তৈরি হবে এবং এই সমস্যাটা না খুবই ব্যাপক আকার ধারণ করতে পারে, এমন একটা জায়গায় চলে যেতে পারে মানে এখন থানা পুলিশে করা যেতে পারে। So past boyfriend, girlfriend, or even আপনি যদি সেপারেটেড হন হাজব্যান্ড ওয়াইফ, এদের সাথে রিকিন আপনার মনে হবে কি না এখন আবার একটু চেষ্টা করে দেখি, করতে যান না। স্বাস্থ্যের বিষয়টাতে বলবো যে কনসার্ন আছে, কারণ ষষ্ঠ ঘরে বক্রী শনি, অ্যান্ড শনি ষষ্ঠ ঘরে আসলে ভালো প্লেস, মানে স্বাস্থ্যের ব্যাপার সমূহকে সলভ করে এবং এখানে আসলে একটা দাবিয়ে রাখে, যদি কোনো সমস্যা থাকে সেগুলোকে সে দাবিয়ে রাখবে এবং রিজলভ করবে। কিন্তু তারপরও এটা টেক কেয়ার করা দরকার, কারণ আপনার নিজস্ব চার্টে শনিটা কেমন এটা তো আর আমি জানি না, আমি একটা জেনেরিক বলছি, কিন্তু ধরেন আপনার শনি আসলে প্রবলেমেটিক শনি, তাহলে প্রবলেমেটিক শনি যদি ষষ্ঠ ঘরে বকরি যায় তাহলে আসলে রোগ বালাই তো আনবে। তো আপনাকে ইন জেনারেল আমি বলবো পাঁচ মাসের জন্য শনি বকরি যাচ্ছে এবং মাত্র শুরু হয়েছে, তো আপনার যদি কোনো আপনি ডিসকমফর্ট ফিল করেন, কোনো সমস্যা ফিল করেন, তাহলে মানে এই আগামী তিন দুই তিন সপ্তাহে কিছুই হবে না, কারণ ভাগ্য আছে আপনার সাথে। But in general for the long run আপনি এটা একটা রেজলিউশনে যাওয়া দরকার, চেক আপ করানো দরকার, ডাক্তার দেখানো দরকার এবং নিজের টেক কেয়ার করা দরকার, এক্সারসাইজ করা দরকার, খাবার দাবারের দিকে খেয়াল রাখবেন। কিন্তু আপনাদের August will be a great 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 month. যেগুলো থেকে দূরে থাকতে বললাম সেগুলো থেকে দূরে থাকেন, কাজকর্মে কনসেন্ট্রেট করেন। ভাগ্য আপনাকে দেওয়ার জন্য বসে আছে, আপনি নিতে পারবেন কিনা সেটা আপনার উপরে।